নজর রাখবো পরবর্তী সংবাদে। অপরাধের আরো এক নাম বিশালগড়। কেন বলছি কথা? কারণ প্রকাশ্য দিবালকে পূর্ব লক্ষ্মীবিল স্কুলের এক শিক্ষিকার গলা থেকে ছুরি দেখিয়ে তার গলার হার ছিনতাই করে নিয়ে গেছে এবং বিশালগড় অত্র এলাকায় দিনের পর দিন ঘটে চলেছে বিভিন্ন অপরাধমূলক ঘটনা, যার ক্ষেত্রে পুরোটাই ব্যর্থ রয়েছে পুলিশ প্রশাসন, এমনটাই অভিযোগ সেখানকার বাসিন্দাদের। এবং এক্ষেত্রে জানা গেছে বৃহস্পতিবারই বিকেল নাগাদ পূর্ব লক্ষ্মীবিল স্কুলের শিক্ষিকা অঞ্জনা দেবনাথ সে বাড়ি ফেরার পথে বাইপাস সড়কে দুই যুবক বাইক নিয়ে ছুরি দেখিয়ে স্বর্ণের চেন ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তীকালে সময়ে অসহায় সেই শিক্ষিকা কান্নায় ভেঙে পড়েন, দ্বারস্থ হন বিশালগড় থানায়। জানা যায় গত কিছুদিন আগে বিশালগড় বড় অপরাধমূলক ঘটনা রোধ করতে থানায় আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সেখানে পরিদর্শনে আসেন এবং অপরাধমূলক ঘটনা রোধ করতে পুলিশ প্রশাসনকে কড়া বার্তা দিয়েছেন। কিন্তু পুলিশ ব্যস্ত বাঁকা পথে অর্থ কামাইয়ের জন্য, এমনটাই অভিযোগ করছেন আজকে খোদ বিশালগড়বাসী। বিশালগড় থানার ওসি সঞ্জিত সেনের অপদার্থতা আরো একবার প্রকাশ্যে এলো বলেও কিন্তু বিশেষজ্ঞ মহল বারবার প্রশ্ন তুলছেন। যাই হোক, কি রয়েছে বিস্তারিত প্রসঙ্গ শুনুন।
ঘটনা হয়েছে, আমার পিসি স্কুল থেকে, লক্ষ্মী স্কুলের টিচার, স্কুল থেকে বাড়িতে গেছিল। চন্দ্রনগর পিসি বাড়ি, চন্দ্রনগর কালীবাড়ি উল্টা সাইডে একটা গলি ঢুকে, এই গলি বাড়ি, এই গলির সামনে চারটা পাঁচটা বাড়ি পড়ে। ঠিক বাড়ির সামনে যাওয়ার আগে একটা সাইকেল, অ্যাপাচি আরটিআর, নাম্বারটা বেশি খেয়াল করছে না, সাদা কালারের অ্যাপাচি আরটিআর, সাইকেলটাতে দুইটা ছেলে আইছে, সেটা পিছিয়ে চাকু দেয় গলার থেকে চেইনটা টান দিয়ে নিয়ে গেছে।
তারা কি চিনা গেছে কায়াকে?
না না, চিনা গেছে না। অ্যাপাচি আরটিআর সাইকেলটা সাদা কালার সাইকেল।
তাদের নাম কি?
অঞ্জনা দেবনাথ।
তিনি কোন স্কুলের টিচার?
লক্ষ্মী স্কুল।
এখন কি স্কুল থেকে বাড়ি যেতে আসলো?
হ্যাঁ, স্কুল থেকে বাড়িতে
আচ্ছা,
চেনটা কতটুকু ওজনের আসলো?
তিন তিন ভরি থেকে একটু বেশি।
3 ভরির থেকে একটু বেশি, 32টা।
তারা কয়জন আসলো?
দুইজন।
দুইজন।
তারা হাতের লগে কোনো আগ্নেয়াস্ত্র আসলো?
হ্যাঁ,
অস্ত্র আসলো?
আমার কাছে প্রথম একজন পেছনের জন্য ছুরি দেখাই গলার থেকে এটা টান।
এটা নিয়ে গেছে।
এখন কি মামলা করছেন আপনারা?
হয়তো নর্মাল জিটি করে গেছে, অফিসে যাইতেছে পর।
আপনারা শুনলেন তাদের অভিযোগ, অর্থাৎ যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন এবং তিনিও পরিদর্শন করেন বেশ কিছুদিন পর পর, যেখানে বিশালগড়ের বিধায়ক চাইছেন যে বিশালগড়কে শ্রেষ্ঠ বিশালগড় হিসেবে গড়ে তোলার, সেখানে প্রশাসন বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্তা রয়েছে তাদের গাফিলতি উঠে আসছে এবং যার কারণে প্রশাসনের দুর্বলতার ফলে দিনের পর দিন এই ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেই চলেছে। একাংশ পুলিশ সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বপ্নকে কালিমালিপ্ত করতে চাইছে। যাই হোক, এখন দেখার বিষয় এই ঘটনার পর আদৌ পুলিশ প্রশাসনের টনক নড়ে কিনা এবং দপ্তরের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।